আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে পঞ্চগড় এক্সপ্রেস একতা এক্সপ্রেস ট্রেনটি নতুন যাত্রা বিরতি এবং সময়সূচি। তো বন্ধুরা, আজকে কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন আজকে কথা না বাড়িয়ে আজকে আমরা দেখব যে একতা এক্সপ্রেস ট্রেনটি যাত্রা বিরতি কোথায় করে এবং ঢাকা থেকে কখন ছাড়ে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আর আজকের এই ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনারা আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি বাংলাদেশ রেলওয়ের একটি ওয়েবসাইটে ঢুকে আছি। তো এর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে একতা এক্সপ্রেস ট্রেনটির ভাড়া সিজনজা চেয়ার তেরোশো চৌত্রিশ টাকা, এস চেয়ার ছয়শো পঁচানব্বই টাকা, এসি এস চেয়ার পনেরোশো নিরানব্বই টাকা। ট্রেনটি ঢাকা থেকে ছাড়ে দশটা পনেরো মিনিটে এবং পঞ্চগড়ে পৌঁছে রাত নয়টা। এই ট্রেনের যাত্রা বিরতি হচ্ছে ঢাকা বিমানবন্দর, জয়দেবপুর, টাঙ্গাইল বিবিই সেতু, S M Mansur Ali, Ullapara, Ishwardi bypass, Natore, Santahar, Akkelpur, Joypurhat, Panchbibi, Birampur, Phulbari, Parbatipur, Chinibandar, Dinajpur, Setabganj, Pirganj, Thakurgaon road, Ruiya, Kistama, B Serajul Islam. এই স্টেশনগুলোতে এই ট্রেনটি যাত্রা বিরতি করে। তো বন্ধুরা, এই ট্রেনটি আপনারা নিশ্চিন্তায় ভ্রমণ করতে পারেন এবং এই ট্রেনটি পঞ্চগড় থেকে রাত নয়টা দশ মিনিটে ছাড়ে ঢাকার উদ্দেশ্যে এবং এই ট্রেনটি ঢাকায় পৌঁছে সাতটা পঞ্চাশ মিনিটে সকালে। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন।
এখনও যদি কেউ টিকিট না কাটতে পারেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স ফলো করবেন, সেখানে আমি লিঙ্ক দিয়ে রাখবো আপনারা কিভাবে রেজিস্টার করবেন, কিভাবে টিকিট কাটবেন, এ টু জেড।
আপনারা সকলে বুঝতে পারছেন। আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কিছু নিয়ে। ধন্যবাদ।